তোমরা অঙ্কটা খেয়াল করে দেখো, এখানে এক্স এর মানটাকে নির্ণয় করতে হবে। ওকে, তাহলে প্রথম কাজ হবে সবগুলো নাম দিয়ে নেওয়া, হচ্ছে A B C D E. এখানে আমরা কার কার মান জানি? এখানে আমরা মান জানি কোণ সি, কোণ সি বি ডি, কোণ সি বি ডি সমান সি বি ডি সমান হচ্ছে একশো ডিগ্রি। আর কোনটা জানি আমরা? কোণ এ বি ই, কোণ এ বি ই সমান হচ্ছে কত? এ বি ই সমান হচ্ছে একশো কুড়ি ডিগ্রি। এই কোণটা বার করতে হবে আমাদেরকে, আমাদেরকে বার করতে হবে কোণ ডি বি ই, যেটা এক্স, ঠিক আছে? তাহলে আমরা ভালো করে দেখো তোমরা যে এইটা হচ্ছে এই যে ডি বি সি হচ্ছে একশো, আর এ বি এ সিটা কি একটা সরল রেখা, তার মানে এটা হচ্ছে একশো আশি ডিগ্রি একটা কোণ, তাই না? তাহলে এটা আমরা বার করতে পারি নিশ্চয়ই যে এ বি ডি কোণ এ বি ডি সমান কত হবে? এটা শব্দ হচ্ছে একশো আশি ডিগ্রি, ওয়ান এইটটি ডিগ্রি বিয়োগ এটা কত? হান্ড্রেড ডিগ্রি, এটা কত হচ্ছে? এটা হচ্ছে আশি ডিগ্রি। ওকে, আমরা পেলাম কোনটা? এ বি ডি হচ্ছে আশি ডিগ্রি, অর্থাৎ এইটা আমরা পেলাম বর্তমানে, এটা পেলাম আমরা কত? আশি ডিগ্রি। তোমরা দেখো এখানে দেওয়া আছে কোনটা? এ বি এর মানটা দেওয়া আছে কত? একশো কুড়ি ডিগ্রি। এ বি ই দেওয়া আছে একশো কুড়ি, আর পেলাম কোনটা? এ বি ডি আশি ডিগ্রি। তাহলে আমরা এটা এটা বলতে পারি যে কোণ ডি বি ই এর মানটা হচ্ছে এক্স, বা এক্স এর মানটা কত হচ্ছে? তাহলে সবটা কত আছে? এটা এ বি ইটা একশো কুড়ি ডিগ্রি বিয়োগ এ বি ডিটা কত? আশি ডিগ্রি সমান কত? চল্লিশ ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের উত্তর, ফর্টি ডিগ্রি, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে অপশন সি। খুব ইন্টারেস্টিং একটা অঙ্ক ছিল এটা আজকের।